আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, যারা আমার প্রতিবেদন দেখেন আপনারা অবশ্য আমাকে চিনেন। আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করি। দর্শক, আজকে আমি আপনাদেরকে কিছু মালটার চারা দেখাবো। আর আপনারা জানেন যে মালটা একটি কমন ফল। একটা সময় ছিল যখন বাংলাদেশে এই মালটা চাষ হতো না বা মালটা বাংলাদেশে হবে এমন ধারণা মানুষের ছিল না। এখন কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের মালটা চাষ হচ্ছে। আমরা হাট বাজারে ফলের দোকানে যে মালটাগুলো পাই, হলুদ মালটা, এগুলো আফ্রিকা, চীন বা অস্ট্রেলিয়া থেকে আসে। তো আমি এখন আপনাদেরকে অস্ট্রেলিয়ার অরিজিনাল যে হলুদ মালটা আছে সে মালটার কিছু চারা দেখাবো। এবং আমরা দুটি গাছে এই প্রথম দুটি ফল পেয়েছি ছোট গাছে। আমি সেই গাছগুলো আপনাদেরকে এখন দেখাতে চাচ্ছি যে অরিজিনাল অস্ট্রেলিয়ার মালটার এই যাত্রা আমাদের সংগ্রহে আছে, যেটা হলুদ হয়। তবে এই ফলটা বছরে একবার হয় এবং এটা খুবই মিষ্টি জাতের একটি মালটা, অস্ট্রেলিয়ান মালটা। আপনারা এখানে বালতির মধ্যে যে মালটার চারাগুলো দেখতে পাচ্ছেন, এসবগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান মালটা, যেটা হলুদ, আপনারা হাটে বাজারে ফলের দোকানে পান। তো আমি এখন এই মালটার গাছের একটি ফল দেখাচ্ছি। দর্শক আপনারা দেখেন, এই যে মালটাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান মালটা। আমাদের দেশে কিন্তু বর্তমানে ভিয়েতনামি মালটা বা বাড়ি ওয়ান যে মালটাটা আছে সেটা প্রচুর পরিমাণে হয়। আর ওই মালটাগুলোর আকৃতি হচ্ছে কিছুটা গোল, আর এই মালটাটা দেখেন একটু লম্বা আকৃতির। কারণ আমরা যখন বাজারে অস্ট্রেলিয়ার মালটাগুলো দেখি তখন কিন্তু এমনই লম্বা আকৃতির থাকে। আরেকটি মালটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন আরেকটি মালটা, এটাও কিন্তু লম্বা আকৃতির এবং এই মালটাটা বিশাল বড় হয় এবং এটা অস্ট্রেলিয়ান অরিজিনাল হলুদ মালটা। আমরা এই গাছটিতে এই প্রথমবার পেলাম এই অস্ট্রেলিয়ান হলুদ মালটা। বাকি গাছগুলোতে এখনো ফুল আসেনি, কিন্তু এই গাছটাতে চলে আসছে এবং দুটি মালটা টিকেছে। তো আমরা পরীক্ষামূলকভাবে এই অস্ট্রেলিয়ান মালটার যাত্রা সংগ্রহ করেছি যে বাংলাদেশের মাটি এবং ওয়েদারে হয় কিনা। যতটুকু দেখতে পাচ্ছি আমার খুব বিশ্বাস যে বাংলাদেশে এই অস্ট্রেলিয়ান হলুদ মালটা হবে, যেহেতু মিশরীয় হলুদ মালটা বর্তমানে বাংলাদেশে হচ্ছে। আমি এই গাছে দুটি ফল পেয়েছি, বাকি গাছগুলোতে আশা করি ফল পাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর গাছ এই মালটা গাছ। আর মালটা খুব সুস্বাদু একটি ফল, উচ্চ ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল মালটা। আর এটা খেতে খুব সুস্বাদু, অত্যন্ত রসালো, পুষ্টিগুণে ভরপুর একটি মালটা। আপনারা দেখতে পাচ্ছেন এই বালতির মধ্যে যতগুলো চারা আছে সবগুলো হচ্ছে অস্ট্রেলিয়ার মালটা।
এগুলো কলম চারা, গ্রাফটিং কলম। যারা এই অস্ট্রেলিয়ান হলুদ মালটার চারা নিতে চান এমন বালতিতে সেট করা, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের এই সংগ্রহশালা থেকে কিছু চারা আপনাদেরকে দিতে পারবো এবং আমরা এই গাছ থেকে নতুন চারাও তৈরি করব। যেহেতু আমরা এবার ফল পেয়েছি, আপনারা দেখতে পেয়েছেন একটি গাছে দুটি ফল পেয়েছি অস্ট্রেলিয়ান মালটার। তো দর্শক, যারা নিতে চান এই চারাগুলো, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোন করলে আমরা এই চারাগুলো দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।